আসসালামু আলাইকুম আপু ভাইয়া, তোমরা কেমন আছো? অবশ্যই আল্লাহর রহমতে ভালো আছো। আজকে তোমাদের তৈরি করে দেখাবো খুবই মজার কাঁচা আমের মোরব্বা। কাঁচা আমের মোরব্বার জন্য এখানে আমি আম নিয়েছি দেড় কেজি। আমগুলো এখন ভালো করে ধুয়ে একটা আমকে দুই ফালি করে কেটে নিতে হবে। কেটে নেওয়া আমগুলো পরিষ্কার পানিতে দুই তিনবার ভালো করে ধুয়ে নিতে হবে, তাহলে আমের কষটা বের হয়ে যাবে। তারপরে ধুয়ে নেওয়ার পরে আবার পরিষ্কার পানিতে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। ভিজানোর পরে আবার আমগুলো আবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়ে আবার আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। এভাবে রাখলে আমের কষ আর টকটা বের হয়ে যায়। তারপরে আমগুলো একটি কাঁটা চামচ দিয়ে ভালো করে কেচে নিতে হবে। ভালো করে কেচে নিলে জাল দেওয়ার সময় চিনির শিরাগুলো আমের ভিতরে ঢুকবে। কেচে নেওয়া আমগুলো পরিষ্কার পানি দিয়ে ভালো করে দুই তিনবার ধুয়ে নিতে হবে, তাহলে আমের ভিতরে যে টকটা সেটা বের হয়ে যাবে। আমি এখানে একটি বাটি নিয়েছি, বাটিতে পরিষ্কার পানি দিয়ে দিলাম। আমি এখানে পান খাওয়ার চুন এক টেবিল চামচ দিলাম। চুনটা ভালো করে মিশাতে হবে। আমি এখন চুনের পানিতে কেচে নেওয়া আমগুলো দিয়ে দিলাম। কেচে নেওয়া প্রত্যেকটা আম এভাবে চুনের পানিতে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। চুনের পানিতে ভেজানোর ফলে রান্না করার সময় আমের মোরব্বাগুলো গলেও যাবে না, প্রত্যেকটা আম আস্ত থাকবে। চুনের পানিতে ভেজানো আমগুলো পরিষ্কার পানি দিয়ে দুই তিনবার ভালো করে ধুয়ে নিতে হবে। পরিষ্কার পানির থেকে এভাবে হাত দিয়ে চেপে চেপে আমের ভিতরের যে পানিগুলো সেগুলো বের করে নিতে হবে প্রতিটা আম।
আমি আমগুলো ভালো করে হাত দিয়ে চেপে ভিতরের পানিগুলো বের করে নিয়েছি। আমি এখানে একটি পরিষ্কার কাপড়ে আমগুলো ভালো করে পেঁচিয়ে একটি উঁচু জায়গায় ঝুলিয়ে রাখবো, যাতে আমের ভিতরের যে পানিগুলো সেগুলো বের হয়ে যাবে। আমি এখানে দেড় কেজি আমের জন্য দেড় কেজি চিনি দিয়েছি। মোরব্বার আচার বানাতে গেলে আম যতটুকু চিনির পরিমাণ ততটুকুই লাগবে। আমি এখানে দেড় কেজি আম নিয়েছি, দেড় কেজি আমের জন্য আমি চিনি দেড় কেজি নিয়েছি। আমি এখানে ছোট মগের দুই মগ পানি দিয়ে দিলাম। চামচ দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে। আমি এখানে কয়েকটা এলাচ, কয়েকটা দারচিনি দিয়ে দিলাম। নাড়তে নাড়তে কিছুক্ষণ পরে যখন চিনির পানিগুলো ফুটে উঠবে, ফুটন্ত চিনির পানিতে আমগুলো দিয়ে দিলাম। মিডিয়াম হিটে আমের মোরব্বাগুলো বানাতে হবে, একেবারে লো হিটেও না, একেবারে হাই হিটেও না, একেবারে মিডিয়াম হিটে আমের মোরব্বাগুলো জাল দিতে হবে। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে চামচ দিয়ে আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, যাতে চিনির শিরাগুলো আমের ভিতরে ঢুকে। মিডিয়াম হিটে জাল দিতে দিতে আমের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসবে। কালারটা যখন আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসবে তখন আমের মধ্যে ভিনেগার দিয়ে দিতে হবে। আমগুলো মিডিয়াম হিটে জাল দিতে দিতে দেখো অনেকটাই ঘন হয়ে গেছে। এখন ভিনেগার দিয়ে দিলাম। আমি এখানে হাফ কাপ ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগারটা দেওয়ার কারণে আমগুলো অনেক দিন রেখে খাওয়া যায়। তোমরা চাইলে নর্মাল ফ্রিজেও রেখে খেতে পারো, বা মাসে একবার দুইবার রোদ্রে দিলে আমগুলো নষ্ট হবে না, ভালো থাকবে। আমগুলো দেখো কালারগুলো অনেক সুন্দর হয়ে আসছে।
এভাবে জাল দিতে দিতে একেবারে ঘন হয়ে যাবে যখন। দেখো আমগুলো একেবারেই জাল দিতে দিতে ঘন হয়ে গেছে, একটা আমও গলে যায়নি, প্রত্যেকটা আমই আস্ত আছে। মোরব্বার কালারগুলো দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না? কার কার খেতে মন চাচ্ছে একটু কমেন্ট করে জানাও, এক বাটি করে পাঠিয়ে দিব। এভাবে জাল দিতে দিতে কালারটা আরও সুন্দর হয়ে আসবে। মোরব্বাগুলো জাল দিতে দিতে সেম এই কালার চলে আসবে, তখনই মনে করবে যে মোরব্বাগুলো হয়ে গেছে। দেখো মোরব্বাগুলো কালারগুলো দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে, একটা আমও গলে যায়নি, প্রত্যেকটা আমই আস্ত আছে। এভাবে চুলার থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে তারপরে যে কোনো বক্সে বা পাত্রে রেখে অনেক দিন রেখে খাওয়া যায়। দেখো তোমাদের জন্য একটি প্লেটে আমের মোরব্বা নিচ্ছি, কার কার খেতে মন চাচ্ছে তাড়াতাড়ি বলো। তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার কাঁচা আমের মোরব্বা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এই বোনটির পাশে থেকো। আল্লাহ হাফেজ।